ভাই, আপনার সাথে কি এরকম হয়েছে যে আপনি যাকে সবথেকে ভালো বন্ধু ভাবতেন, হোক সে ক্লাস ফ্রেন্ড, হোক সে স্কুল লাইফের, কিন্তু আপনার যখন দুঃখ হতো তখন কি ওই বন্ধুর সাথে কখনো শেয়ার করতে পারতেন? ওই বন্ধুকে আপনাকে সে সময়টা দিত? আসলে আমরা বন্ধু বলতে কী বুঝি, আসলে এখনকার বর্তমান যুগে ওই জিনিসটা আর নাই যে একটা বন্ধু কেন হওয়া জরুরি, বন্ধুটা কেন থাকবে। আসলে এই জিনিসটা এখন পাওয়া যায় না। আরে ভাই, আমি একটু ডিপ্রেশনে আছি, তোর সাথে একটু কথা বলবো, একটু শেয়ার করবো, তুই যদি আমাকে সময়টাই না দেস তাহলে আর কেমনে কে? তাই আপনাদের উদ্দেশ্যে বলবো, বন্ধু থাকাটা যেমন জরুরি, ঠিক ওই বন্ধুটাই যে বন্ধুটা আপনাকে সময় দেয়।